আবহাওয়া খারাপ হওয়া থেকে আপনাদের মন খারাপ? আবহাওয়া ভালো রাখার মালিক কে? খারাপ করার মালিক কে? সুতরাং মন খারাপ করার কোনো সুযোগ আল্লাহ রহমত। এত বৃষ্টি হয়েছেন, তারপরে অনেক মানুষ আপনারা আছেন, আলহামদুলিল্লাহ বলেন। আসলে এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর কৃপা। আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন তারাই কিন্তু এই মাহফিলে এখন পর্যন্ত উপস্থিত থাকতে পেরেছেন। এমনও হতে পারে আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের ওসিলা করে আমাদের সবার নামগুলোকে জান্নাতের খাতায় লিখে দিতে পারে। এজন্য যে কয়জন মানুষ আছেন, রাত অনেক হয়েছে, মাত্র কয়েক মিনিট আপনাদের মধ্যে কথা বলে আমি দোয়া করব। তার কারণ আজকের মাহফিলের উদ্দেশ্যই হলো দোয়া। আপনাদের এখানের যে মঞ্জু কসাই ভাই সবাই চেনেন তো, গতকালকে আমার সঙ্গে কথা বলে একদিনের ভেতরে প্রচার করেছেন, আবার এত সুন্দর আয়োজন করেছেন, আপনারাও এসে পড়েছেন। জাস্ট কয়েকটি কথা বলে আমি দোয়া করে দিতে চাই। অনুরোধ করব যেই কয়জন মানুষ আছেন একটু বসার চেষ্টা করেন। আসেন, ডানে বামে যেই কয়জন আছেন সবাই একটু বসার চেষ্টা করেন। আমি আপনাদেরকে সুন্নতি তরিকায় সালাম দিচ্ছি, আপনারা জবাব দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যে আল্লাহ তাআলা আমাদের পবিত্র আশুরা রজনীতে এই প্রতিকূল আবহাওয়ার ভেতরেও কোরআনের মহাব্বতে কোরআনের মাহফিলে বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা চিৎকার করে পড়তেছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আলোচনা শোনার মতো মন মানসিকতা কি আপনাদের আছে? কিন্তু ওই পেছনে যারা বসে আছে এরা মুখ খুলতেইছে না। সবাই কি মুখ খুলবেন? এ ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন সবাই জবান খুলবেন? লিল্লাহি তাকবীর। হয় নাই, কেবল ষাট পার্সেন্ট হলো, এখনো চল্লিশ পার্সেন্ট বাকি আছে। সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দরুদ সালাম বর্ষিত হোক সেই বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খতামান নাবিয়্যিন রহমাতাল লিল আলামিনের প্রতি দরুদ সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু। যে নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন, জোরে বলেন কি করে? আমাদের নবী শুধুমাত্র যেন তেন কোনো নবী নয়, আমাদের নবী ছিলেন নেতা, বিশ্ব নেতা, সমস্ত নেতাদের নেতা, সমস্ত নবী রাসূলদের নেতা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন, যেই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে বললেন ইয়াসিন, এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেদা, যে হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, কল করা হয়। আল্লাহ তাআলা প্রথমে বললেন ইয়া, তারপরে বললেন সিন, সিন মানে হলেন সৈয়দ, আর সৈয়দ শব্দের অর্থ হলেন নেতা। আল্লাহ তাআলা নবীকে কোরআনে নেতা বলে ডাক দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিতভাবে আয়াতের তাফসীর পেশ করে বলেন, এই জায়গার মধ্যে নেতা শব্দের অর্থ হলেন পাঁচটি, অর্থাৎ সাইয়্যেদ শব্দের অর্থ হলেন পাঁচটি। চিৎকার করে বলেন কয়টি? আরো জোরে, জোর হলো না। এই জায়গার মধ্যে সৈয়দ শব্দের অর্থ হলেন পাঁচটি। এক নম্বর হলেন সৈয়দুল বাশার। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন সবগুলো মানুষের নেতা হলো আমাদের নবী। দুই নম্বর হলেন সৈয়দুল আম্বিয়া। আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী নবী প্রেরণ করেছেন সবগুলো নবীদের নেতা হলো আমাদের নবী। তিন নম্বর হলো সৈয়দুল মুরসালিন। আল্লাহ তাআলা জমিনের মধ্যে যত রসুল প্রেরণ করেছেন সবগুলো রসুলের নেতা হলো আমাদের নবী। চার নম্বর সৈয়দুল আলামিন। আল্লাহ তাআলা যত জগৎ সৃষ্টি করেছে সমস্ত জগতের নেতা হলো আমাদের নবী। আর পাঁচ নম্বর হলো সৈয়দুল কাউনাইন। আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছেন, দু জাহান সৃষ্টি করেছেন, দু জাহানের নেতা হলো আমাদের নবী। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীদের নেতা, সমস্ত রসুলের নেতা, দু জাহানের নেতা, তামাম পৃথিবীর আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে সমস্ত জগতের নেতা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, রসুল যদি সব কিছুর নেতা হয়, ওই নবীকে আমাদের নেতা মানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই নেতা মানা কিন্তু দুনিয়ার কোনো বিষয় নয়। এই পৃথিবীতে একজন মানুষ যাকে নেতা হিসেবে মানবে, হাসরের ময়দানে কিন্তু তাকেই নেতা হিসেবে সামনে পাবে। তার মানে হাসরের ময়দানে আপনিও একা থাকবেন না, আমিও একা থাকবো না, আমার মঞ্চে যে ভাইরা বসে আছেন তারাও একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কি?
আরো জোরে বলেন। এখন যদি বলেন হুজুর দলিল, পবিত্র কোরআনুল কারীম সূরা বনী ইসরাইল একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ নামক দল করেন, আল্লাহর কোরআন বলেছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। আর আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান তাসাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই পৃথিবীর ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। এই দেশে যারা আওয়ামী লীগ নামক দল করেছে এদের হাসর হবে আওয়ামী লীগের সাথে। আরো জোরে বলেন। যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে। যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। আর একটু জোরে বলেন। তার মানে হাসরের ময়দানে আপনিও একা থাকবেন না, আমিও একা থাকবো না, সামনে থাকবে কে? আরো জোরে বলেন। বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? এখন বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াত যদি বোঝার চেষ্টা করেন, ব্যাখ্যার দিকে লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। সাপোজ ধরে নেন বাংলাদেশের ভেতরে কি এখানে কি কথা হয়, কে কথা বলে না? আপনাদের কি খারাপ লাগতেছে? কথা কি কোরআন হাদিস ছাড়া হচ্ছে? এখনকার স্বৈরাচারের আমল আছে, কোরআনের আলোচনায় কোনো সমস্যা করার সুযোগ। গত ষোলো বছর আমরা দেখেছি, আমরা বক্তারা আলোচনা করেছি, এমনও হাইব্রিড নেতা ছিল এসে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। এমনও জায়গায় মাহফিল করেছি, মাহফিলের পরে হয় বক্তা গ্রেপ্তার হয়েছে, না হলে কমিটি গ্রেপ্তার হয়েছে। এখনকার সেই সুযোগ আছে? নতুন করে যারা কোরআনের মাহফিলে বাধা দেবে, হট্টগোল তৈরি করবে, পিঠের চামড়া থাকবে না। স্বাধীন দেশে আর কোনো ভেজাল সহ্য করা হবে? তাহলে বুঝাতে চাচ্ছিলাম প্রত্যেকটা মানুষের সামনে কে থাকবে?
আরো জোরে বলেন। গভীর মনোযোগ, আল্লাহর কোরআনের আয়াতের ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশের মধ্যে সাপোজ মনে করেন গত ষোলো বছরের মধ্যে যারা আওয়ামী লীগ নামক দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে আওয়ামী লীগ দল যারা দেশের মধ্যে করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ কথা বলেন। তারপরে ওবায়দুল কাদের ওই দলের অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক জিয়া, অন্যান্য কর্মীরা। ইসলামী আন্দোলন সর।